হঠাৎ করেই জাপান সাগরের আকাশে দেখা মিলল রাশিয়ার পারমাণবিক ক্ষমতাসম্পন্ন বোমারু বিমানের, আর তাদের সঙ্গ দিতে যোগ দিল চীনের বিমান বাহিনী। নয় ডিসেম্বর রাশিয়া ও চীনের এই যৌথ শক্তি প্রদর্শন পুরো পূর্ব এশিয়ায়, বিশেষ করে জাপানে বেশ আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। রয়টার্স জানাচ্ছে, রাশিয়ার দুটি টু নাইনটি ফাইভ বোমারু বিমান এবং চীনের দুটি এইচ সিক্স বিমান একসাথে জাপান সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে উড়ে যায়। পরে তাদের সাথে চীনের চারটি জে সিক্সটিন ফাইটার জেটও যোগ দেয়। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, এই বিশাল বহরটি ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মাঝখানে মিয়াকো প্রণালী দিয়ে উড়ে যায়। এই প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে পরিচিত হলেও জাপানের নিরাপত্তার জন্য অত্যন্ত সংবেদনশীল একটি এলাকা। পরিস্থিতি বেগতিক দেখে জাপানও চুপ করে থাকেনি। রাডারে এই মুভমেন্ট ধরা পড়া মাত্রই টোকিও তাদের যুদ্ধবিমান আকাশে ওড়ায়। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি স্পষ্টভাবে জাপানের বিরুদ্ধে একটি শক্তি প্রদর্শন এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। দেশটির মন্ত্রণালয় আরও জানায়, একই সময়ে জাপান সাগরে রাশিয়ার একটি আগাম সতর্কীকরণ বিমান এ ফিফটি এবং দুটি সু থার্টি যুদ্ধবিমানের উপস্থিতিও শনাক্ত করা হয়েছে। রাশিয়ার গণমাধ্যম জানায়, এই যৌথ উড়ান মহড়া আট ঘন্টা স্থায়ী ছিল। একই সঙ্গে দক্ষিণ কোরিয়াও জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে ষাটটি রুশ ও দুটি চীনা বিমান প্রবেশ করেছিল, যা পুরো অঞ্চলে সামরিক উত্তেজনার মাত্রা আরও বাড়িয়েছে। কিন্তু কেন এই উস্কানি? বিশ্লেষকরা বলছেন, জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সম্প্রতি তাইওয়ান ইস্যুতে চীনের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। তারই জবাবে চীন ও রাশিয়া যৌথভাবে জাপানকে নিজেদের পেশি শক্তি দেখালো। এসব ঘটনায় স্পষ্ট হচ্ছে যে পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করছে এবং শক্তির পাল্টাপাল্টি প্রদর্শন ভবিষ্যতে নতুন অনিশ্চয়তা তৈরি করতে পারে।